ডক্টর মোহাম্মদ ইউনুস উনিও সাত তারিখে একটা চিঠি লিখেছিলেন ডোনাল্ড ট্রাম্পকে যে তিন মাসের জন্য এটা স্থগিত করা হোক তিন মাস পরে আমরা চিন্তা ভাবনা করে দেখব কিভাবে কি করা যায় অথবা এর মধ্যে আমরা আলাপ আলোচনা করে স্থির করতে পারব যে কিভাবে কি করা যায় তো এরই প্রেক্ষিতে গতকালকে হঠাৎ করে একটা নোটিশ এসেছে সেই নোটিশটাকে ট্রাম্পই তার যে নিজস্ব যে সোশ্যাল মিডিয়া আছে সেখানে উনি ঘোষণা করেছেন যে এটা পৃথিবীর সকল দেশের উপর একমাত্র চীন ছাড়া চীন ছাড়া আর সকল দেশের উপর এটা আপাতত উনি স্থগিত করেছেন এবং এই স্থগিতটা তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে তিন মাস পরে এই দেশের সঙ্গে আলোচনার সাপেক্ষে নতুন ট্যাক্সের রেটটা উনি নির্ধারণ করবেন এই হল ঘটনা এখন এটা কেন করা হয়েছে এবং চীনের সঙ্গে চালবানাটা আরও একটা বেশি করা হয়েছে চি চীনের পর সেই শুল্কটা বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ করা হয়েছে এটার কারণ আছে চীনেও কিন্তু পাল্টা নিয়ে গিয়েছিল তারাও এর উপর চৌ শতাংশ ট্যাক্স আরোপ করেছিল এই পাল্টা পাল্টা যুদ্ধটা চীনের সঙ্গে তারা আসলে একটা বাণিজ্য যুদ্ধ শুরু হয়ে গেছে এটা বলা যায় এছাড়া বিভিন্ন দেশ যারা আছে তাদের সে যুদ্ধ হয়নি অনেকে আবেদন করেছিল লিখিত প্রস্তাব দিয়েছিল তারই প্রেক্ষিতে এর মধ্যে পেরেছি যে পঁচাত্তরটা দেশের সরকার প্রধানরা ট্রাম্পের সঙ্গে আলোচনা করেছেন এটাকে ট্রাম্প বেশ তুরিয়ে তরিয়ে উপভোগ করছেন উপভোগ করছেন আমি কেন বলছি যে যুক্তরাষ্ট্রের একটা পত্রিকা নিউ ইয়র্ক পোস্ট তারা একটা রিপোর্ট করেছে সেই রিপোর্টে হেডলাইন হলো ট্রাম্প ব্র্যাগস কান্ট্রিজ আর কলিং আস আপ টিসিং মাই এস ওভার ট্যারিফ মানে মোদ্দা কথা হলো খুবই জঘন্য হেডলাইন মোদ্দা কথা হলো এই ট্যারিফ কেন্দ্র করে বিভিন্ন দেশ ট্রাম্পের সঙ্গে যোগাযোগ করতেছে এবং ট্রাম্পের ভাষায় কিসিং মাই এস মানে আমার পাঁচায় চুমু দিচ্ছে এই হলো যে মানে ভাষা তাদের বোঝার চেষ্টা করুন তো নিঃসন্দেহে অপমানজনক ভাষা কিন্তু যাও হোক সে সে কারণে হোক পশ্চাৎ হোক আর যে কারণে হোক উনি এটাকে তিন মাসের জন্য স্থগিত করেছেন কোনো সন্দেহ নাই বিশ্বের দেশগুলো এটাকে নতুনভাবে চিন্তা করার জন্য নতুনভাবে বার্গেন করার জন্য কাজে লাগাবে এই সময়টাকে আমরাও লাগাবো এই হল পুরো ঘটনা কিন্তু এখন এই ঘটনার প্রেক্ষিতে আমি আজকে যে ঘটনাটা নিয়ে কথা বলতে চাচ্ছি আর কি সেটা হলো আমরা আগে দেখতাম না যে শেখ হাসিনা বিদেশ থেকে আসলে পর কিছু তৈলাক্ত সাংবাদিক তার সামনে বসতেন এবং বসে বলতেন যে আপনি মহান নেত্রী এক সাংবাদিক তো কাদো কাদো ভাষায় বলেই ফেলেছিলেন আমরা আপনাকে হারাতে যাচ্ছি কারণ আপনি আগে ছিলেন বাংলাদেশের নেত্রী এখন হয়ে যাবেন হয়ে যাচ্ছেন বিশ্ব নেত্রী সে বিশ্বনেত্রী এখন অবশ্য পালিয়ে আছেন ইন্ডিয়াতে যাই হোক তেল মারা লোকগুলো এমন ভাবে তেল মারতেন যে সেই তেল পেয়ে শেখ হাসিনা বিব্রত হয়ে যেতেন এরকম দেখেছি মুখোমুখি হন না হন না মানে কি ডক্টর তো এখন আমি একবারও দেখিনি যে সাংবাদিক সম্মেলন সংবাদ সম্মেলন করেছেন এরকম হয়নি উনি বিচ্ছিন্নভাবে কাউকে কাউকে ইন্টারভিউ দেন উনার কথা বলেন যে প্রশ্ন করেন তার উত্তর দেন কিন্তু তেল মারার সুযোগটা হারিয়ে আমাদের সাংবাদিকদের কেউ কেউ হয়তো খুবই হতাশ অবস্থায় আছেন তার একটা নমুনা আমরা দেখতে পেলাম বিএসএসএসের যে যিনি এমডি মিস্টার মাহবুব মুর্শেদের একটা ফেসবুক স্ট্যাটাসে উনি একটা ফেসবুক স্ট্যাটাস লিখেছেন ওনার ফেসবুকে ভেরিফাইড ফেসবুকে ফেসবুকে পেলাম জিনিসটা দেখুন আর তারা কি বলে নেই এই মাহবুব মুর্শেদ সাহেবকে কিন্তু আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি এবং আগে খুব বেশি পছন্দ করতাম যখন উনি বাসদের না হয়েছিলেন তখন ওনাকে আমি খুব পছন্দ করতাম কারণ উনি অনেক অনেক বিষয়ে মানে আপনার ট্রেডিশনাল এর মানে ট্রেডিশনের বাইরে গিয়ে নানারকম কথাবার্তা বলতেন এবং আমার কাছে ওনাকে খুবই একজন মানে করিতকর্মা বলবো খুবই একজন সাহসী খুবই একজন বুদ্ধিমত্তা সম্পন্ন সাংবাদিক মনে হতো কারণ সাংবাদিকদের কাজই তো এটা যে গোডালিকে প্রবাহে গা না ভাসিয়ে প্রস্তুত করা তো এখন কিন্তু উনি যে স্ট্যাটাসটা দিয়েছেন এটা দেখে আমার একটু আমি একটু হতচকিত হয়ে গেছি এটা কেন হলো উনি লিখেছেন সে নামটা এরকম কেউ কেউ লিখেছিলেন এখন কি চিঠির যুগ ডক্টর মোহাম্মদ ইউনুস কেন চিঠি লিখলেন ডক্টর মোহাম্মদ ইউনুস যে চিঠিটা লিখেছিলেন সাত তারিখে ট্রাম্পকে লক্ষ্য করে সেই বিষয় নিয়ে উনি লিখেছেন উনি লিখেছেন ফোন করলে ভালো হতো নানা দেশ নানা পদক্ষেপ নিয়েছে পাল্টা শুল্ক আরোপের প্রতিক্রিয়ায় কেউ শুল্ক কমিয়েছে কেউ শুল্ক শূন্য করেছে কেউ শুল্ক বাড়িয়েছে আমাদের প্রধান উপদেষ্টা তিন মাসের জন্য যে বাড়তি মার্কিন শুল্ক স্থগিত চেয়েছেন দেখা গেল এই প্রস্তাবই ডোনাল্ড ট্রাম্প গ্রহণ করলেন ট্রাম্প নিজেও বাঁচলেন আমাদেরও বাঁচালেন এখন প্রশ্ন হলো ডক্টর মোহাম্মদ ইউনুস এত সহজ সমাধান কিভাবে বের করলেন কারণ তিনি আমেরিকান সাইকি বহু রাষ্ট্র নেতার চেয়ে ভালো বোঝেন মানে কিছু বলবো না কথাগুলো তো ঠিক ডক্টর ইউনুস একটা চিঠি লিখেছেন ট্রাম্প শুল্ক কমিয়ে স্থগিত করেছেন সবই ঠিক আছে কথা হলো কয়েকটা জায়গায় একটা নম্বর হলো ডোনাল্ড ট্রাম্প নিজে বাঁচলেন আমাদেরও বাঁচালেন কিভাবে ব্যাখ্যা জানেন দ্বিতীয় কথা হলো যে উনি বলেছেন যে ডক্টর ইউনুস এত সহজ সমাধান কিভাবে বের করলেন মানে এটা নির্জলা ইউনুস কিভাবে এত সহজ একটা সমাধান বের করলেন যা পৃথিবীর আর কেউ পারে নাই এবং তার উত্তরই দিয়ে দিয়েছেন কারণ হলো যে তিনি আমেরিকান সাইকি বহু রাষ্ট্র নেতার চেয়ে ভালো বোঝেন মানে আমেরিকানদের যে সাইকোলজি যে মনস্তত্ত্ব এটা ডক্টর ইউনুস পৃথিবীর বহু রাষ্ট্র ভালো বুঝেন এই জন্য উনি পারছেন অসাধারণ মানে এই তেলের ডিব্বা যদি খুলে দিলেন রে ভাই উনি বিএসএ চাকরি করেন না উনার এই তেলটা নামাললে হতো না কি ডক্টর ইউনুস আমেরিকানদের সাইকোলজি বুঝেন আর কেউ বুঝে না অনেক রাষ্ট্রনায়ক বুঝে না উনি চিঠি পাঠিয়েছেন এই চিঠিকে অনেকে তিন মাস বা ই হয়েছে পঁচাত্তরটা দেয় যে মানে আপনার যোগাযোগ করছিল ওগুলি কি একদম ফেলনা হয়ে গেল ওখানে কোনো গুরুত্ব নাই ডক্টর ইউনুসের চিঠির উপর ডিপেন্ড করে উনি করলেন ডক্টর ইউনু চিঠি লিখছেন সাত তারিখে নয় তারিখে এই সিদ্ধান্ত আসলো ডক্টর ইউনুসের চিঠি কি একদিনে পড়ছে এবং এই চিঠি পেয়ে উনি সব করলেন ঝড়ে হয়তো বক্ত মরছে মড়তে পারে সমস্যা নাই এতে আমাকে আপত্তি নাই বক্ত পেয়েছেন এটা খুশির খবর আমাদের ডক্টর এমনি চিনি লিখেছেন এটাও খুশির খবর আমাদের আমার এর কোনোটা নিয়ে কোনো আপত্তি নেই দুটি ভালো কিন্তু মা বাবু হিসাবে কি করলেন এইভাবে তেল কোনো আপনার সাথে তো যায় না ভাই আপনাকে তো চিনি অনেকদিন ধরে চিনি আপনাকে যেরকম মেরুদণ্ড সম্পন্ন ব্যক্তিত্ব সম্পন্ন লোক আমি মনে করতাম তার সঙ্গে মেলে না নাকি এটা চাকরির জন্য এটা দায়িত্বপ্রাপ্ত আপনি নাকি আপনি কারোর কম্পিটিশন আছেন দেখুন আমি একটা কথা বলি এই ওনার স্ট্যাটাসটার নিচে আমি কয়েকটা মন্তব্য পেয়েছি আমি মন্তব্যগুলো আপনাকে একটু পড়ে শোনাই ডট কম নামে একজন মন্তব্য লিখেছেন ঠিক হাসিনা শাসন আমলে এভাবেই সব কিছুর জন্য হাসিনাকে প্রশংসায় ভাসিয়ে দিয়ে হাসিনাকে বিপদগামী করে তোলা হয়েছিল অথচ ট্যারিফ স্থগিত করা হয়েছে শুধু বাংলাদেশের জন্য নয় চীন সব দেশের জন্যই আর ইউনুস আবেদন করেছিলেন শুধু বাংলাদেশের জন্য আমেরিকার ভেতর ও বাইরে থেকে যেভাবে প্রতিবাদে ঝড় উঠেছে তাতে স্থগিত না করে উপায় ছিল না মিস্টার মাহবুব এই যে পুঁজিবাজার ডট কম যা লিখেছে এটা বোঝার ক্ষমতা আপনার নাই তাই মনে কই না এটা আপনিও বোঝেন তাহলে কেন এই তেলটা মারতে দেখুন আরেকটা কমেন্ট করি জহির জিব্রান লিখেছেন ট্রাম্প যেসব উপর শুল্ক আরোপ করেছে তার ভিতর চীন বাদে অন্য সকলের উপর তিন মাসের জন্য হয়েছে প্রত্যাহার করে এখন কি বলবো সকলেই সাহেবকে ফলো করে চিঠি দিয়েছে আরেকটা মন্তব্য শুনুন জুলহাস উদ্দিন স্বজন তিনি লিখেছেন ভাই একটু দেরিতে পোস্ট দেন পোস্ট লেখার পর দুদিন সময় নিন তারপর ফেসবুকে পোস্ট দিন সাত তারিখে চিঠি পেয়ে নয় তারিখে কার্যকর হয় না এটা আপনি ভালোই বুঝেন আমি শেষ কমেন্টটা পড়তেছি মির্জা মোহাম্মদ শাহ জামালের উনি ওই যে আমি বললাম যে নিউ পোস্ট যে নিউজটা করেছে যে সবাই যে ইউনুস এর পাশায় দিচ্ছে এখন এটা চেঞ্জ করার জন্য অথবা রেফার করে উনি লিখেছেন দুঃখজনক ব্যাপার হলো ট্রাম্প করে বলেছে যে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা বিবেচনার জন্য ট্রাম্পের পাছায় চুমু দেওয়া শুরু করেছে যে ডক্টর ইউনুসকে আলগা বড় করতে চাচ্ছে ট্রাম্পের মন্তব্যের পর তারা কি বলবে গো আপ ম্যান হাসিনার মতো করে ডক্টর ইউনুসকে হাস্যকর কইরেন না